রাজমহল দেখে তার পছন্দ হয়ে গেল। এবার উনি বাতিয়ে দিলেন, ওই জায়গায় এতগুলি লোক থাকবে, ওই জায়গায় এতগুলি লোক থাকবে, এই রুমে এতগুলি খাদেম থাকবে, এতগুলি আমার চাকর নকর থাকবে। দুইটি গেট তোমরা মজবুত করে বানিয়েছ, প্রত্যেক গেটে শক্তিশালী যুবকেরা থাকবে, যাতে করে এজাজত না নিয়ে কেউ ভিতরে প্রবেশ না করতে পারে। আর এই দেশে আমার যত চাকর নকর রয়েছে, একটা দিন করো, ডেট করো, ওই ডেটের ভিতরে সবাইকে দাওয়াত করো। দাওয়াত করার পরে তারা সবাই যেন আসে, আর বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর খাবার পরিবেশন তাদেরকে তোমরা করবে। দেশের বিভিন্ন সুন্দরী যা বিভিন্ন জায়গায় যেই সমস্ত সুন্দরীরা থাকে সেই সুন্দরীদেরকে নিয়ে আসবে। যাদের সুর খুব সুন্দর, সুললিত কণ্ঠে যারা গান গাইতে পারে তাদেরকেও সেই মহলের ভিতরে নিয়ে আসবে। যারা নৃত্য করতে পারে, নাচ গান ভালো গাইতে পারে আর নাচতে পারে তাদেরকেও নিয়ে আসবে। অনুষ্ঠান খানা পিনা শেষ হয়ে যাবে, বিনোদন শুরু হয়ে যাবে। আর সবাই তোমরা সারাটা রাত নাচ দেখতে থাকবে, গান দেখতে থাকবে, যার যেটা মন চায় সেরকম তোমরা আচরণ করতে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই দেশের কর্মচারীরা এবার সেরকম কিছু লোক নিয়ে আসলেন যারা সুন্দর করে গান গাইতে পারে। বিভিন্ন জায়গা থেকে নর্তকী নিয়ে আসা হলো যারা সুন্দর করে নাচতে পারে। এরকম ভাবে বিভিন্ন মানুষদেরকে দেওয়া হলো, সরকারি চাকরি যারা করত ওই সময় তাদেরকে দাওয়াত দেওয়া হলো। মহলের ভিতরে তারা সবাই প্রবেশ করলো, নাচনেওয়ালিরা নাচের জায়গায় চলে গেল, বাজনা যারা বাজায় তারা বাদ্যযন্ত্র নিয়ে নাচের যেই জায়গা, যেই মঞ্চ, সেই জায়গায় উপস্থিত হয়ে গেল। যারা গান গাইতে পারে, যাদের সুরটা খুব সুন্দর ছিল, তাদের গানের জায়গায় বসিয়ে দেওয়া হলো। গান কিছুক্ষণ পরে শুরু হয়ে গেল, নাচ চলতেছিল। নাচ শেষ হয়ে যাওয়ার পরে আবারও খানা পিনার যখন ওয়াক্ত হয়ে যায়, খানা পিনার যখন সময় হয়ে যায়, তারা সবাই খানা পিনা করার জন্য চলে গেল। খানা পিনাও শেষ হয়ে গেল, আবার হুকুম হয়ে গেল, আবার তোমরা গান বাজনা শুরু করে দাও। নর্তকীদেরকে বলা হলো তোমরা নাচতে থাকো, আর গায়কদেরকে বলা হলো তোমরা গাইতে থাকো। এমন সময় দারোয়ানদেরকে বলে দেওয়া হলো, মহল তো জমে গেছে, আমার এজাজত ছাড়া কেউ যেন আর ভিতরে না আসতে পারে। দারোয়ানরা তোমরা দুই গেটের ভিতরে দুই দারোয়ানেরা দাঁড়িয়ে যাও। দুই গেটে শক্তিশালী যুবকেরা অস্ত্র নিয়ে গেটের কাছে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে মাঝখানে গান চলতেছে, নাচ চলতেছে, বেহায়াপনা চলতেছে। এমন সময় গেটের কাছে, প্রধান গেটের কাছে একজন চিরা পাড়া কাপড় পরনে লোক এসে হাজির হয়ে গেল।
হাজির হয়ে যাওয়ার পরে গেটের কাছে এসে বলল, আমাকে তোমরা একটু ভিতরে যাওয়ার এজাজত দাও। যুবকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় বললেন, ভিক্ষুক দরওয়াজার কাছে দাঁড়াও। উনি বললেন, আমি দাঁড়াইতে চাই না, আমার কাছে সময় খুবই কম, আমাকে যাওয়ার এজাজত দাও। এবার দারোয়ানেরা বলল, শক্তিশালী যুবকেরা বলল, সৈনিকেরা বলল যে না, ভিতরে যাওয়া যাবে না, খানা পিনা তো হয়ে গেছে, আমরা যদি বেঁচে যাই তাহলে তোমার জন্য একটু খানা পিনা এনে হাজির করে দেবো, খেয়ে নিও। উনি বললেন, খানা পিনার প্রয়োজন নাই, তোমরা আমাকে একটু এজাজত দিয়ে দাও, আমি ভিতরে যেতে চাই। উনি বললেন, তাহলে আমাকে বাদশার কাছে যেতে হবে, বাদশার কাছে এজাজত নিয়ে তারপরে আপনাকে আমরা এজাজত দিতে পারি। সৈনিক বাদশার কাছে দাঁড়িয়ে গেল, শক্তিশালী মানুষের কাছে দাঁড়িয়ে গেল, ক্ষমতাওয়ালা মানুষের কাছে যখন দাঁড়িয়ে গেল, রাজার কাছে যেইভাবে কথা বলতে হয় সেইভাবে বলা শুরু করে দিল। এজাজত চাইতেছিল যে বাদশা মহোদয়, গেটের কাছে একজন চিরাফাড়া কাপড় পরনেওয়ালা লোক এসে আপনার সাক্ষাৎ লাভ করতে চায়, বারবার এজাজত চাচ্ছে, আমরা তাকে না করে দিয়েছি, এখন আপনি কি বলেন? উনি বলেন যে না, আমার সঙ্গে এখন দেখা যাবে না, মহল কি সুন্দর মজে গেছে, সুন্দর মহল চলতেছে। এই কথা আবারও বাদশা ওই সৈনিক গিয়ে তাই সেই ভিক্ষুককে বলে দেয়। উনি আবার বলেন, আমাকে তোমরা ভিক্ষুক মনে করতেছ, মূলত আমি ভিক্ষুক নই, আমি মালাকুল মাউত এসে হাজির হয়ে গেছি, আমি তোমাদের বাদশার জানটাকে নিয়ে যাব, আমাকে তোমরা ভিতরে প্রবেশের অনুমতি দাও। যদিও ওনার অনুমতি লাগে না, এজাজত লাগে না, কোন শক্তির পরোয়া মালাকুল মাউত করে না, তারপরেও উনি বলতেছিলেন আমাকে তোমরা ভিতরে যেতে দাও। সৈনিক দৌড় দেওয়া শুরু করে দিলেন ভিতরের দিকে। বাদশাকে গিয়ে বলেন, বাদশা মহোদয়, উনি বলতেছেন যে উনি মালাকুল মাউত, ওনার নাম আজরাইল, উনি আপনার জান কবজ করতে চায়। উনি আবার শক্তি নিয়ে সৈনিকদেরকে সামনে নিয়ে বলেন, ও আমার সৈনিক, যাও গেটের কাছে চলে যাও, মালাকুল মাউতকে গিয়ে প্রথমে তোমরা বলবে একজনকে এর ভিতর থেকে যেন নিয়ে যায়, আর যদি তার কথা না শুনে, সে যদি আমার তোমাদের কথা না শুনে, তাহলে তোমরা তোমাদের অস্ত্রগুলি বের করে তাকে তোমরা আটকানোর চেষ্টা করবে। সৈনিকেরা চলে গেলে মালাকুল মাউত তাদেরকে যখন একটা ধমক দিলেন, ধমক দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা রাজপ্রাসাদটা কাঁপা শুরু হয়ে গেল। মালাকুল মাউত মালাকুল মাউতের শান নিয়ে ভিতরে যখন প্রবেশ করা শুরু করে দিলেন, ওই সময়ে যখন বাদশার কাছে দাঁড়িয়ে গেলেন, বাদশাকে বললেন, তোমার তো যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তোমাকে আমি নেওয়ার জন্য এসেছি। বাদশা এবার দুই হাত জড়ো করে কাঁদতে লাগলেন, ও মালাকুল মাউত, আমাকে একটুখানি সময় দাও, এই যে সয় সম্পত্তি টাকা পয়সা এগুলি আমাকে মূলত ধোকা দিয়েছে, এইগুলি আমি আজকে দান করে দিতে চাই। মালাকুল মাউত আস্তে আস্তে করে যখন সামনের দিকে যাইতেছিল, ওই মানুষটা এবার বারবার বলতেছিল, ও মালাকুল মাউত, একটু তাকিয়ে দেখো, ওই যে দেখো আমার মা, ওই যে দেখো আরেকদিকে আমার বাবা, ওই যে দেখো ছোট ছোট আমার বাচ্চা রয়েছে, তুমি আমাকে কেন নিয়ে যাবে? আমি যদি মারা যাই আমার মা কাঁদবে, তুমি যদি আমাকে নিয়ে যাও আমার বাবা কাঁদবে, আমার সন্তানরা এতিম হয়ে যাবে, আমার স্ত্রী বিধবা হয়ে যাবে। মালাকুল মাউত, তুমি আমাকে আজকে ছেড়ে দাও, আমি তওবা করতে চাই, আমার জীবনটাকে আমি পরিবর্তন করতে চাই। মালাকুল মাউত গিয়ে যখন ধরবেন, এমন সময় যেমন আমাদের গ্রামগঞ্জে একটি গজল ছিল, আজকাল বারে ফিরে যাও আজরাইল, মিনতি করিয়া কই যে তোমারে, করুণা করিয়া কই যে তোমারে, আম্মু যে কান্দিবে যখনই তখনই, কেমনে সহিব সেই আম্মুর কান্নারে, কেমনে ভুলিব সেই আম্মুর মায়ারে, আজকাল বারে ফিরে যাও আজরাইল, মিনতি করিয়া কই যে তোমারে। ভাই, আমার চিঠি চলে এসেছে, আমার ওয়াজ কিছুক্ষণের ভিতরেই শেষ করতে হবে। ও ভাই, আমি এজন্যই আপনাদেরকে ঘটনা শোনাইলাম, আমার কিছু আলোচনা ছিল, সামনে আরো কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চেয়েছিলাম। একদিন মালাকুল মাউত অনুরূপ ভাবে আমাদের কাছে চলে আসবে, যদি আমল সুন্দর হয় তাহলে আমরা লাকিবেন, তাহলে আমাদের কপাল ভালো। আর যদি আমল খারাপ হয়ে যায়, মালাকুল মাউত শুনবে না, আপনার সন্তানের কাছে আপনি মরে পড়ে থাকবেন, মানুষ এসে পরামর্শ দেবে, বাবা দেরি করো না, তোমার বাবাকে তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করে দাও, তোমার মায়ের তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করে দাও, দ্রুত বেগে আমরা তাকে তার দাফন কার্য সমাধা করতে চাই। আপনাকে গোসল দিয়ে দিবেন, কাফনের কাপড় পরাবেন, আপনার সন্তান পাশেই এসে চোখের পানি ছেড়ে দেবে, আব্বা আব্বা বলে কাঁদতে থাকবে। আপনার স্ত্রী প্রাণের স্বামীকে হারিয়ে ফেলে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে থাকবে। আপনার বোন আপনার শিয়রে বসে কাঁদতে থাকবে, চিৎকার মারতে থাকবে। আপনিও মনে করবেন, আহা কি হচ্ছে। অবশেষে আপনাকে খাটিয়ার উপরে তোলা হবে, আপনার কতিপয় আত্মীয় স্বজন আপনার সঙ্গে চলতে থাকবে। অথচ আমি বলেছি আমার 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 বলে সারাটা জীবন আমি কাটিয়ে দিয়েছি, আমার কি থাকবে? আমার আত্মীয় স্বজনরা আসবে, আমি মরে যাওয়ার সঙ্গে সঙ্গে এই সম্পত্তি মানুষের হয়ে যাবে। কবরে আপনার আত্মীয় স্বজনরা আসবে, আপনার কলিজার টুকরা সন্তান আসবে, জানাজা দিয়ে দিবে। জানাজা দিয়ে দেওয়ার পরে তারপরেও আপনার কিছু আত্মীয় স্বজন আপনার সঙ্গে থাকবে। অবশেষে কবরে নিয়ে যাবে। কবরে যাওয়ার সময় দেখবেন আপনার সন্তানকে বলা হবে কবরে নামো, হয়তো সন্তান কবরে নামতে পারে, আরো কয়েকজন তাকে নেওয়া হবে, দুইজন কবরে নামবে। কবরে যাওয়ার পরে সন্তান এবারও চোখের পানি ছেড়ে দিবে, আরে মা, ও মা, তুমি আমাকে লালন পালন করেছিলে। অথবা বাবার কবর যদি হয়, শেষ দেখাটা দেখবে, বাবা চেহারা দেখার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে থাকবে, উপায় থাকবে না। আপনার সন্তান হয়তো কবরে কিছুক্ষণ সময় থাকলো, একটু দোয়া পড়লো, চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি শুরু করলো। অবশেষে আপনার কলিজার টুকরা সন্তান, যেই সন্তানের জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলেছেন, যেই সন্তানের জন্য আপনি রক্তগুলিকে পানি করে দিয়েছেন, এই সন্তান আপনার থেকে বিদায় নিয়ে এবার চলে যাবে। আপনার মাটি চাপা দিয়ে দেওয়া হবে, কেউ আপনার সঙ্গে থাকবে না, একা হয়ে যাবেন। অথচ অনেক লোক আপনার ছিল, কবরের ভিতরে যখন একা হয়ে যাবেন, ওই সময় আপনার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। আপনার কবরের ভিতরে কেউ থাকবে না, কিন্তু হায়াতের জিন্দেগিতে ওই যে হাইয়া আলাস সালাহ শুনেছিলেন, শীতের দিনে লেপকে ফেলে দিয়ে উযু করে মসজিদের দিকে চলে গিয়েছিলেন। আপনি যে হায়াতের জিন্দেগিতে একটু দান সদকা করেছিলেন, বিভিন্ন আমল করেছিলেন, এই দান সদকা আমল নামাজ কালামগুলি আপনার কবরের সঙ্গে আপনার সঙ্গে থাকবে, ওই আমলগুলি আপনার সাথী হয়ে যাবে।